নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আলোচনা করব পরিকল্পনা না নিয়ে ব্যবসা করলে ব্যবসা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি, কি কি কারণে এই সম্ভাবনাটা থাকতে পারে সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। বন্ধুরা, আসলে বেকারত্ব জীবনযাপন করা নিজের কাছে একটা অসহ্য লাগে, এমনকি পরিবারের পক্ষ থেকে আপনাকে নিন্দনীয় সবসময় নিন্দা করতে থাকবে, আত্মীয়স্বজন নিন্দা করবে, প্রতিবেশীরা নিন্দা করবে। তাই এই সমস্ত নিন্দা শুনে শুনে কান ঝালাপালা হয়ে যায়। তো তখন দেখা যাচ্ছে যে আমরা হুটহাট করে একটা সিদ্ধান্ত না নিয়েই একটা ব্যবসা করার কথা ভাবি। তো দেখা যাচ্ছে বাড়িতে আপনি এসে বাবাকে বললেন, বাবা আমরা ব্যবসা করতে চাই, খুব সুন্দর একটা দোকান পেয়েছি, ব্যবসা করতে চাই। বাবা তো প্রথম অবস্থায় রাজি আপনার হবেই না, তো তুই আবার কি ব্যবসা করতে পারবি, তুই তো সারা জীবন থাকিসিস, কাজকর্ম বাদে থাকিসিস, সেরকম বুদ্ধিমত্তার পরিচয় পাইনি আমি। তারপরে চাপাচাপি সৃষ্টি করার পরে বাবা মা রাজি হয়ে দেখা যাচ্ছে বাবা ওই মাঠের তিন বিঘে জমি বিক্রি করে আপনার হাতে টাকাটা তুলে দিলে বিশ্বাস করে। এবার আপনি টাকাটা নিয়ে আনন্দে আত্মহারা হয়ে আসেন। আপনার ব্যবসা করতেই হবে, কি ব্যবসা করবেন সেটাও আপনি সিদ্ধান্ত নিতে পারেননি। এবার দেখা যাচ্ছে টাকাটা নিয়ে এসে ডিপোজিট করলেন, দোকান ডিপোজিট করলেন দশ লক্ষ টাকা দিয়ে। এখন তো ডেকোরেশন অবশ্যই প্রয়োজন, তো ডেকোরেশন করতে গেলে পাঁচ লাখ টাকা লাগবে, এই চলে গেল পনেরো লক্ষ টাকা। এবার এক বেকারত্ব বন্ধু সে আপনার বুদ্ধি দিল, তুই কাপড়ের দোকান খোল। তো বন্ধুর কথা আপনি এক কথা রাজি হয়ে গেলেন যে কাপড়ের দোকান খুললেন। খোলার পরে গেলেন মার্কেটে তিন চার বন্ধু মিলে মাল কিনতি, বিরাট অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তিরা আছে, গেলেন মাল কিনতি, একবারে দশ লক্ষ টাকা মাল কিনে নিয়ে চলে এসলেন। আসার পরে মাল কম মাল কম, আর একদিন মাল কিনলেন আপনি এরকম পাঁচ লক্ষ টাকা। এবার কাস্টমারের কোনো হদিস নেই, কাস্টমারের হদিস থাকবে কি করে? হ্যালো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, সর্বপ্রথম আমার ভিডিওটা আপনার কাছে পৌঁছে যাবে। কাস্টমার থাকবে কিভাবে? যেখানে যে প্রতিষ্ঠানটা খুলবার দরকার সেখানে সে প্রতিষ্ঠানটা আপনি খুলতে পারেন নাই।
বাচ্চাদের আইটেম হবে, বাচ্চাদের আইটেম হবে,
কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে, যেখানে যেই প্রতিষ্ঠান যেই বিজনেস বেশি হয় সেখানে সেই বিজনেস নামে আখ্যায়িত বেশি হয়।
বাচ্চাদের আইটেম হবে। হ্যাঁ, সোয়েটার জামা প্যান্ট পাঁচ বছর।
একটি জায়গায় যদি কাপড়ের দোকান বেশি থাকে তো সেটা কাপড় মার্কেট নামে পরিচিত হয়। একটি জায়গায় যদি প্রসাধনী সামগ্রী বেশি থাকে সেটা প্রসাধনী মার্কেট নামে পরিচিত হয়। একটি জায়গায় যদি স্বর্ণের দোকান বেশি থাকে সেটা স্বর্ণ মার্কেট নামে পরিচিত বেশি হয়। বন্ধুরা, এখানে দোকানপাটের সংখ্যা যখন বেশি থাকবে ব্যবসা একটা চ্যালেঞ্জিং আসবে, কিন্তু কাস্টমারের সমাবেশ কিন্তু বেশি ঘটবে। কিন্তু আপনি যদি সে সমস্ত জায়গা ব্যতীত অন্য একটা ধেনুহাটায় যদি ওল বিক্রি করতে যান, তা ওল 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 বিক্রি করতে হবে সবজি বাজারে, আর ধনে বিক্রি করতে হবে আপনার ওই মুদিখানার দোকানে। তা না হলে কিন্তু ব্যবসা টিকে থাকবে না। এবার আপনি চাইছিলেন যে একটা প্রসাধনী সামগ্রীর ব্যবসা করবেন, সেখানে একজন বন্ধুর কথা, বেকার বন্ধু, তার বুদ্ধিমত্তা কিরম হতে পারে, তার কথা শুনে আপনি কাপড়ের ব্যবসা খুলেছেন, তাহলে কি আপনি কি ঠকবেন না ঠকবেন না? এই জন্য যে কোনো কাজ করার আগে সঠিক পরিকল্পনা করবেন। পরিবারের সাথে মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার সাথে একটা সঠিক পরিকল্পনা করবেন, তাদের একটা বুদ্ধি নেবেন। প্রতিবেশী যে সমস্ত বয়োজ্যেষ্ঠ লোকজন আছে তাদের একটা বুদ্ধি নেবেন এবং যেই বাজারে প্রতিষ্ঠান করতে চাচ্ছেন সেই বাজারে মাসখানেক ঘুরবেন। সকালে একবার ঘুরবেন এক টাইম দু ঘন্টা মতন, দুপুরে একবার ঘুরবেন দু ঘন্টা মতন, রাত্রে একবার ঘুরবেন দু ঘন্টা মতন। কারণ কি, আমাদের পশ্চিম বাংলায় কিছু কিছু অঞ্চল আছে যেখানে আমাদের দুপুরের টাইমটা কিন্তু বেচা বিক্রি কম হয়। ওখানে আপনার মানুষজন কি করে, যে সমস্ত ব্যবসায়ীরা আছে তারা দেড়টার সময় দোকানটা বন্ধ করে বাড়িতে যে খাওয়া দাওয়া করে এসে চারটের সময় আবার দোকান খোলে। আবার কিছু কিছু অঞ্চল আছে যেমন বড়বাজার, নিউ মার্কেট, এই সমস্ত জায়গায়, হাবড়াতে এগুলো মানে কন্টিনিউ দোকানপাট অল টাইম খোলা থাকে। কিন্তু ছোটোখাটো বাজারে কী হয়, ওই লাঞ্চের সময় কিন্তু দোকানপাট বন্ধ থাকে। এই কথাগুলো আপনার মাথায় রেখে ব্যবসা প্রতিষ্ঠান খুলতে হবে এবং আপনি নিজের, ওই যে বলে না বাংলাতে বসে, বাংলা ভাষাতে বলে, নিজের বুদ্ধিতে ফকিরা ভালো, কিন্তু পরের বুদ্ধিতে ফকির হতে গেলে অনেক সময় নিজের কাছে এই জবাব চাওয়া যায় না। এবার আপনি এতগুলো টাকা নিয়ে যখন ব্যবসা খুলে যখন আপনি ক্ষতিগ্রস্ত হবেন, তো বেকার থাকা যেটা কী জ্বালা ছিল, একটা অসহ্যের বিষয় ছিল। এখন আপনি প্রতিষ্ঠান খুললেও তখন একটা আপনার জীবনে একটা ঝুঁকি চলে আসবে। এ যে এদিকে আপনার বাবা মার কাছে সম্মান পাবেন না, এদিকে আপনার দেখাচ্ছে যদি গার্লফ্রেন্ড থেকে থাকে সেখান থেকে গার্লফ্রেন্ড তো ব্রেকআপ হয়ে চলে যাবে, একটা চাকরিজীবী ছেলের সাথে বিবাহ হয়ে যাবে, তখন আপনার মানসিক টেনশানে জীবনে ঝুঁকি চলে আসবে। এই জন্য দাদা ভাই, সঠিক সিদ্ধান্ত, সঠিক পরিকল্পনা করে যে কোনো কাজে অগ্রসর হন, উন্নতি আপনার অবশ্যই অবশ্যই হবে, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিলাম। সবাই সুস্থ থাকবেন, মেধাকে কাজে লাগাবেন, কারণ প্রতিভা কিন্তু সবার ভেতরে লুপ্ত আছে, সেই প্রতিভাকে ফুটোতে হবে।
সৃষ্টিকর্তা বলছে তুমি কর্ম করে যাও, ফল আমি দেব। ফলের আশা দ্রুত করলে হবে না, তোমার চেষ্টাটাই, তোমার মেধাটাই যথেষ্ট। এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখে তুমি যে কোনো কাজ করো, পরিকল্পনা গ্রহণ করে, তোমার সফলতা অবশ্যই আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি। ধন্যবাদ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।